আসন, সোনার সিংহাসন, সোনার থালা, সোনার বাটি। আমার কৃষ্ণ মনে মনে ভাবলেন, দুর্যোধন, তোমার মনে বড় অহংকার, আজকে তুমি আমাকে সেবা দেবে। এই যোগী মুনি ঋষিরাও কতবার সাধনা করে, কতবার তারা আমাকে ডাকে, কিন্তু পায় না। কিন্তু তুমি আমাকে চিনতে পারলে না, তুমি আমাকে চিনতে পারলে না আমি তোমার ঘরে কি এসেছি। তাই তুমি চিনতে যখন পারলে না, আমি তোমার ঘরে সেবাও করব না। কিন্তু পাশে দেখো আর এক কাঙ্গালিনী ফকিরানী, যে হচ্ছে দিন ভিক্ষা করে সে অন্ন পায়। কে না বিদুরের স্ত্রী পরাশরী। এই পরাশরী নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ তুমি কি আমার ঘরে আসবে? কৃষ্ণ, আমার ঘরে আসার কি তোমার সময় হয়নি? তুমি কি আমার ঘরে আসবে না? ওই দেখো, তোমার জন্য যে কলার চারাটি পেয়েছিলাম, আজ ওই কলার চারাটি বড় হয়ে কলা হয়েছে, কিন্তু তোমাকে সেবা দেব বলে আমি ওই অপেক্ষায় আছি, কিন্তু তুমি তো এখনো আমার ঘরে আসছো না কৃষ্ণ। কৃষ্ণ, তোমার কবে সময় হবে আর কবে তুমি আমার ঘরে আসবে বলো? এমন করে নয়ন জলে যখন কাঁদছে, পরাশরীর নয়ন জলে যখন কাঁদছে, ভগবান সহ্য করতে না পেরে কি করলেন? ওই তার ঘরে যে সেবা করবে সেই সেবা ফেলে রেখে বলছে, দুর্যোধন, তোমার ঘরে আজকে আর আমার সেবা নেওয়া হলো না, কারণ আমার এমন একটা জরুরি কাজ পড়ে গেছে, আজকে আর তোমার ঘরে আমি সেবা নিতে পারছি না। তাই কি করলেন? ওই সেবাটা রেখে ছুটতে ছুটতে এলেন কোথায়? পরাশরীর ঘরে। আর যাই না পরাশরীর ঘরে এলেন, পরাশরীর ঘরে এসে ডাকছে, মা, ও পিসিমা, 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 পিসিমা করে যখন কাঁদছে, তখন আর আমার পরাশরীর চিনতে বাকি নেই। কারণ একমাত্র পিসিমা করে ডাকে কে? আমার কৃষ্ণ। তাই যখন কৃষ্ণ পিসিমা পিসিমা করে ডাকলেন, ঘর থেকে ছুটতে ছুটতে এসে আমার কৃষ্ণকে দর্শন করে বলছে, কৃষ্ণ তুমি এসেছো বাবা, ও কৃষ্ণ তুমি আমার ঘরে এসেছো, আজকে তোমার আসার সময় হলো। কতদিন আমি তোমার জন্য কেঁদেছি, কতদিন আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি এসেছো বাবা, এসো, তোমায় কোথায় বসতে দেব? সে তো একটা মাত্র তাল পাতার কুটির করে ঘর করে থাকে, তার থাকার মতো জায়গা নেই, এমনই অভাব মা। যারা কৃষ্ণ ভক্ত হয়, যারা ভক্ত হয়, প্রকৃত ভক্ত হয় দেখবেন তার ঘরে কোনো কিছু থাকে না, সে জনমের মতো ভিখারি হয়ে যায়। যেমন করে ভিখারি হয়েছিল সুদামা, ভগবানকে ভালোবাসে বলে তার ঘর ছাড়া হতে হয়েছিল, তার ভিটে বাড়ি পর্যন্ত ছিল না। একটি মাত্র বস্ত্র ছেঁড়া, সারা বস্ত্রটাই ছেঁড়া, ফুটো ফুটো।